আসসালামু আলাইকুম সবাইকে জাকির হোসেন জিসান শিক্ষক ও পরিচালক জিসান বাংলা প্রধান অনলাইন স্কুল প্রধানত কোর্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা জানেন গত কালকে আমরা নতুন একটা বেচ চালু করছি কোর্সের যারা ইত্যাদিতে ড্রাইভিং লাইসেন্স নিতে চান এবং গাড়ি চালানোর নিয়ম শিখতে চান এবং থিওরি পরীক্ষায় পাশ করতে চান তাদের জন্য আমাদের অনলাইন কোর্স ঘরে বসে পড়াশোনা করে সরাসরি জুম ক্লাস করে আপনারা প্রাধান্য পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন খুব সহজেই পাশ করতে পারবেন তো আজকে আমাদের যাতে পরিচয় করাই দিব স্ত্রাদা সম্পর্কে স্ত্রাদা মানে হচ্ছে সড়ক রাস্তা যেখানে গাড়ি মানুষ পশু সব চলতে পারে আমি যে জায়গাটায় আসছি এটা একটা রাস্তা এই রাস্তার মধ্যে গাড়ি চলতে পারে এবং এ রাস্তার মধ্যে একটা রাস্তার দুইটা অংশ আছে যেমন দুইটা কারের যাত্রা আছে আর এই জায়গা দিয়ে গাড়ি যায় একটা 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 কারের যাত্রা আর ওই কালকে গাড়ি আছে এটা একটা কারের যাতা এবং এই রাস্তাটা লোকীয় সেন্সের আর রাস্তায় পড়াশোনা করতে গেলে রাস্তার সম্পর্কে অনেক কিছু জানার আছে অনেকগুলো আর্টিকেল আছে আপনারা জানেন একুশটা আর্টিকেল আছে রাস্তার উপরে তার মধ্যে স্ত্রাদা বা রাস্তা কথন অংশ তারপরে আছে কারের চাঁদা যেখানে গাড়ি চলাচল করে তারপরে যেমন আছে মার্শা পিদি ফুটপাথ যেখানে আমি অবস্থান করতেছি তারপর আছে পিস্তা শিখলা বিলে এই যে সাইকেল চালানোর গলি তারপর আছে আরিয়া বেদুনালে যেখানে মানুষ হাঁটা চলাচল করে আপনি দেখতেছেন এছাড়া লতা তৌড়িয়া যেখানে যেটা আছে গুলচক্কর এরকম আর অনেকগুলো অংশ আছে পোর্ষে দেয়া সেলারেশনে দেলারের সনে বাঙ্কিনা তারপরে পাঁচশোকার অনেকগুলো অংশ আছে যেগুলো মিলিতভাবে রাস্তা বলা হয় আর রাস্তার প্রত্যেকটা অংশকে ভাগ করলে প্রত্যেকটার জীবনে আলাদা আলাদা সঙ্গে আছে আমি এখন যে জায়গাতে আছি এটা হলো প্লিস শীতলাগুলো এই জায়গাটা রিজার্ভ শুধুমাত্র সাইকেল চালকদের জন্য যারা সাইকেল চালাবে তারা এখানে সাইকেল চালাতে পারবে এখন এখানে মানুষও হাঁটতে পারবে না আর এখানে গাড়িও চলতে পারবে না আর ঠিক দেখেন এই দেখে বাইরের যে অংশটা এটা হলো আর ই আপনা এখানে মানুষ আসবে কিন্তু কোনো সাইকেল চালানোর নিয়ম নাই গাড়িও চলতে পারবে না আবার যে অংশতে গাড়ি চলে ওখানে গাড়ি চাওয়ার কেউ চলাচল করতে পারবে না এরকম কিছু নিয়ম থাকে যেগুলো আসলে জানতে হয় আর এগুলো জানতে এই জন্যই হয় যে আপনার কুইজ পরীক্ষায় যে প্রশ্নগুলো করে সেগুলো বুঝতে হয় বুঝার দরকার আপনি গাড়ি চালাতে পারেন ভালো কথা কিন্তু কুইজের কথা যদি না বুঝতে পারেন তাহলে কখনোই আপনি গাড়ি চালানোর স্বপ্ন দেখতে পারবেন না পরীক্ষা পাশ করতে পারবেন না এজন্য পড়াশোনা গুরুত্ব দেওয়া এবং থিওরি এবং কুইজ ভালোভাবে পড়াশোনা করা পাতন্তে পড়াশোনায় মোট পঁচিশটা অধ্যায় থাকে পঁচিশটা অধ্যায়ের উপরে আপনাদের পড়াশোনা করতে হবে শিখতে হবে জানতে হবে তাহলে কিন্তু আপনারা খুব সহজে পাঁচনিত্য পরীক্ষা সাকসেস অর্জন করতে পারবেন আর পঁচিশটা অধ্যায় পঁচিশটা টপিক নিয়ে আলোচনা করে যেখানে প্রায় সাত হাজার কুইজ থাকে সাত হাজার কুইজের অর্থ বোঝার জন্য আপনাকে অবশ্যই থিওরি ক্লাসগুলো করতে হবে দূরে ধরে প্রত্যেকটা অধ্যায় থিওরি এবং কুইজ সম্পর্কে জানতে হবে তারপরে আপনি কুইজ প্রশ্ন সঠিক আছে দিতে পারবেন বেরোতো বা ফালসো দেখেন আমি মধ্যে যেটা আছি এটা হলো হাতের ব্যবসা যেটা কারের জাতের অবস্থান করতেছে যেখানে মানুষ যখন পারাপার হয় সেখানে গাড়ি চলাচল করে না এবং এই ফুটপাথ হাতটা ব্যবসা দিবা মধ্যে সাদা দেওয়া আছে জেব্রা ক্রসিং আর জ্যাবরা ক্রসিংয়ে একজন পেটনী সবসময় অধিকার থাকবে গাড়িওয়ালা সেখানে অধিকার দিবে এবং যে জিনিসটা ক্লাসে আমরা পড়াই এই যে জাব্রাকসের চিহ্ন এখানে দেওয়া আছে ঘুরির সাথে যেখানে জ্যাবরা ঠিক সেখানেই আছে আবার এ পাশে দেখেন দ্বিবর মাথা এখানে গাড়ি থামানো যাবো না পার্কিং করা যাব না ওখানে বেশি দেনসা অগ্রাধিকার চিহ্ন আছে সামনে গোলচক্কর আর কি গোলচক্রের চিহ্ন আছে তো এই বিষয়গুলো আমাদের জানা দরকার মানা দরকার এবং এগুলো সম্পর্কে আরও বিষয়গুলো আপনারা যদি জানতে চান আমাদের যে রেগুলার ক্লাস আছে সেখানে গাড়িটা থামাই দিব আমি বারো বাজে গাড়ি থামাই দিচ্ছি তো এই বিষয় সম্পর্কে যদি আপনারা জানতে চান থিওরি ক্লাস করে তারপরে পাঁচ দিনে পরীক্ষা পাশ করতে হবে আর আহমদুলিল্লাহ জিসান বাংলা স্কুল সপ্তাহে সাত দিনে অনলাইনে ক্লাসের ব্যবস্থা আছে আপনারা ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারবেন সরাসরি জুমে যেখানে আপনারা আপনাদের পরীক্ষায় যেই প্রশ্নগুলো আসবে সেগুলি শেখানো হয় সেগুলোর অর্থ বাংলা সহ আলোচনা করা হয় সো আপনারা যারা ভাষায় দুর্বল তারা মনে করেন যে প্রাথমিক অনেক কঠিন একটা বিষয় আসলে এরকম না ক্লাস করতে হয় আপনি প্রত্যেকটা লিসনের উপর যদি এক থেকে দেড় ঘন্টা লেকচার শোনেন তারপর সেই লিসনের উপরে কুইজ করেন তাহলে দেখবেন ওই প্রত্যেকটা কুইজে আপনি পারবেন এবং সঠিক অ্যান্সার দিতে পারবেন ক্লিক করে ভেরো বা ফলসোতে অ্যান্সার করতে পারবেন সো ভয় পাওয়ার কিছু নেই আপনাদের সাথে জিসান বাংলা স্কুল থাকবে সপ্তাহে সাত দিন ক্লাস লাইভ ক্লাস ক্লাসের ভিডিও এবং আমাদের অ্যাপ জিসান বাংলা অ্যাপ ব্যবহার করে আপনারা প্রাতনিক পরীক্ষায় পাশ করতে পারবেন খুব সহজে আর আমাদের দেখানোর যে নাম্বার আছে নাম্বারে আপনারা যোগাযোগ করে ভর্তি হতে পারেন সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা ভর্তি কনফার্ম করতে পারবেন সবার জন্য অনেক শুভকামনা আপনাদের পথ চলা সুন্দর হোক এবং সবার হাতে পাথনতে থাকুক এবং গাড়ি থাকুক আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো এবং আমরা আপনাদের পাশে সবসময় আসি রাত নয়টা লাইভ ক্লাসে সরাসরি জুমে এবং ফেসবুকে আপনাদেরকে পাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে ধন্যবাদ সবাইকে শর্ট সাজেশন বাংলা বাসনতে